Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে এই সুন্দর থালপোশটি বানাতে হয়। তোমরা যারা কুশিকাটার কাজ মোটামুটি জানো তারা অবশ্যই এটা করতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে 4 প্লাইয়ের উল নিয়েছি আর 11 নম্বর ক্রুশে হুক নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, তারপর এখানে আমি 6টা চেন করব। এখানে এইভাবে আমি 6টা চেন করে নেব। 6টা চেন আমি করে নিয়েছি। এরপর আমি প্রথম যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর আমি এখানে দুটো চেন করব। এই দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে ধরব। তারপর এখানে এই যে মিডিলে যে চেনের যে গ্যাপটা তৈরি হয়েছে এটার মধ্য দিয়ে আমি 13টা ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে টোটাল 14টা ডবল ক্রুশে হবে। 14টা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার এখানে দুটো চেন, তারপর যেখানে আমি স্লিপ স্টিচ করেছি 2 নম্বর চেনের মধ্য দিয়ে ওখানেই আমি আবার একটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব, মানে একটা চেনের মধ্য দিয়েই দুটো ডবল ক্রুশে। তারপর আবার পরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানেও আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার এখানে দুটো চেন, এরপর পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর আবার পরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানেও আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। এটা একটু এইভাবে টুপির মতো হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা পরের লাইনে গিয়ে ঠিক হয়ে যাবে। এখানে আবার আমি দুটো চেন করছি। তারপর এই যে পরের যে গ্যাপটা রয়েছে, মানে ডবল ক্রুশের পাশে যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব এইভাবে, চেনের মধ্য দিয়ে নয়, এমনি যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে। তারপর আবার পরের যে ডবল ক্রুশের গ্যাপটা রয়েছে, দুটো ডবল ক্রুশের মাঝের যে গ্যাপটা, ওটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব এইভাবে। আবার পরের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব।
এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানেও আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব। তারপর ওই যে দুটো চেন করেছি ওর নিচে যে গ্যাপটা রয়েছে এখান দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব। এরপর আমি এই দুটো চেন আর এই ডবল ক্রুশেটা ছাড়বো। তারপরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আবার দুটো ডবল ক্রুশে ছেড়ে পরের গ্যাপটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার আমি এখানে 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। তারপর আবার দুটো চেন, এই যে গ্যাপটা রয়েছে মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওর নিচের যে গ্যাপটা এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব এইভাবে। তারপরে এই দুটো ডবল ক্রুশে ছাড়বো, পরের যে গ্যাপটা রয়েছে এখানেও আমি এইভাবে তিনটে ডবল ক্রুশে করে নেব। আগের লাইনে দুটো করে ডবল ক্রুশে করেছি, এই লাইনে তিনটে করে ডবল ক্রুশে হবে। পরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি তিনটে ডবল ক্রুশে করে নেব এইভাবে। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। এর পরের লাইনটাও ঠিক একই রকমভাবে তিনটে করে ডবল ক্রুশে করব এই গ্যাপগুলোর মধ্য দিয়ে। তো আমি এই লাইনটা আর এর পরের লাইনটা দুটো লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তিনটে করে ডবল ক্রুশে করে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার একই রকমভাবে 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব, তারপর দুটো চেন, তারপর এই যে গ্যাপটা রয়েছে মানে স্লিপ স্টিচের নিচের যে গ্যাপটা এটার মধ্য দিয়ে আরও দুটো ডবল ক্রুশে এইভাবে। এরপর আবার আমি এখানে একটা চেন করব। এরপর এই যে গ্যাপটা রয়েছে তিনটে ডবল ক্রুশের পরের যে গ্যাপটা এখানে আমি আবার তিনটে ডবল ক্রুশে করব। তারপর আবার একটা চেন, আবার একই রকমভাবে পরের গ্যাপটার মধ্য দিয়েও তিনটে ডবল ক্রুশে, তারপর একটা চেন। এইভাবে আমি এই লাইনটা করব। একই রকমভাবে এর পরের লাইনটাও আমি এইভাবে করে নেব, মানে তিনটে করে ডবল ক্রুশে আর মাঝে একটা করে চেন। এইভাবে আমি এই দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে দুটো লাইন একই রকমভাবে করে নিয়েছি, তিনটে করে ডবল ক্রুশে আর মাঝে একটা করে চেন। এরপর লাস্ট আমি এখানে একটা চেন করব, চেন করে এখানে আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার এখানে আমি দুটো চেন করব, তারপর এখানে আমি একটা চেন করব, তারপরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করব।
4টে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আবার আমি এখানে একটা চেন করব। পরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার 4টে ডবল ক্রুশে। এইভাবে আমি 4টে করে ডবল ক্রুশে করব আর মাঝে একটা করে চেন করব। এইভাবেই আমি এই লাইনটা কমপ্লিট করব। এর পরের লাইনটাও ঠিক একই রকমভাবে আমি করে নেব। দুটো লাইন কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। আমি এখানে একই রকমভাবে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি। লাস্ট এখানে আমি 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। তারপর আমি একটা চেন করব। তারপর আবার ওই একই জায়গাতে, মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম ওখানেই আমি একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে আমি 4টা চেন করব। মাঝের আমি দুটো চেন বাদ দেব। 3 নম্বর চেনের মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার 4টা চেন, এই মাঝের একটা চেন আর এই ডবল ক্রুশের চেন, এই দুটো চেনকে বাদ দেব। তারপরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। আবার 4টা চেন, এই দুটো চেন বাদ দেব। এই মাঝখানের যে চেনটা রয়েছে এখানে আমি সিঙ্গেল ক্রুশে করব। এইভাবে আমি দুটো করে চেনকে বাদ দেব, তারপরের চেনের গিয়ে সিঙ্গেল ক্রুশে করব। আবার 4টা চেন, দুটো চেন বাদ দেব, এখানে আমি একটা সিঙ্গেল ক্রুশে করব। আবার 4টা চেন, এই ডবল ক্রুশের চেন আর মিডিলের যে চেনটা রয়েছে এটাকে বাদ দেব, পরের ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এইভাবেই আমি করতে থাকবো। এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি লাস্ট একটা ফুল রয়েছে, তো আমি এখানে একটা দুটা তিনটে ঘর ছাড়বো, তারপরের চেনের মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার 4টা চেন, লাস্ট আমি এখানে 1 2 3 তিনটে চেন ছাড়বো, তারপরে প্রথমের যে সিঙ্গেল ক্রুশেটা ছিল ওটার চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। এই দু জায়গাতে আমি তিনটে করে ঘর ছেড়েছি, কারণ তিনটে করে ঘর না ছাড়লে পুরো লাইনটা মিলতো না, সেই জন্য আমি এটা এভাবে করেছি। এইভাবে এই গ্যাপগুলো এখানে যে তৈরি হয়েছে, এখানে টোটাল 46টা এই গ্যাপ রয়েছে। স্টিচ করব এইভাবে। তারপর এখানে আমি 3টা চেন করব। তারপর আমি এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে 4টা ডবল ক্রুশে করে নেব। প্রথম 3টা চেনকে একটা ডবল ক্রুশে ধরলে তাহলে এখানে টোটাল 5টা ডবল ক্রুশে হবে। তারপর আমি এখানে 4টা চেন করব। এটাকে আমি এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে ডবল ক্রুশের যে চেনটা রয়েছে, মানে তিনটে চেনের পর প্রথম যে ডবল ক্রুশেটা ছিল ওটার চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর আবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এখানে আমি 3টা চেন করব। এই যে গ্যাপটা তৈরি হলো এটার মধ্য দিয়ে আমি 3টে ডবল ক্রুশে করব।
তারপর এখানে আমি 3টা চেন করব, এই গ্যাপের মধ্য দিয়েই আমি এখানে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার আমি 3টে চেন করব। একই রকমভাবে এই গ্যাপটার মধ্য দিয়ে আমি 3টে ডবল ক্রুশে করব, আবার 3টে চেন, আবার ওই একই জায়গাতে মানে এই যে গ্যাপটা তৈরি হয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার 3টে চেন, আবার ওই একই জায়গাতে আমি 3টে ডাবল ক্রুশে করব, 3টে ডাবল ক্রুশে করেছি। তারপর এখানে আবার 3টে চেন, নিচের যে 5 নম্বর ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর আবার এই যে প্রথম যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এরপর আবার এখানে 3টে চেন করব, তারপর পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে এই ফুলটা রেডি হয়ে যাবে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি। এরপর আবার আমি এখানে 3টা চেন করব এইভাবে। পরের যে চেনের যে গ্যাপটা আছে এটার মধ্য দিয়ে আমি 5টা ডবল ক্রুশে করব। 5টা ডবল ক্রুশে করেছি। এরপর 4টা চেন, এটাকে এভাবে ঘুরিয়ে নেব। 4 নম্বর যে ডবল ক্রুশেটা রয়েছে এই 1 2 3 4, 4 নম্বর ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এখানে আমি 3টা চেন করব। এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি 3টে ডবল ক্রুশে করব, 3টে চেন, ওই গ্যাপের মধ্যেই আমি স্লিপ স্টিচ করব। আবার 3টে চেন, 3টে ডবল ক্রুশে, আবার 3টে চেন, তারপর এখানে আমি স্লিপ স্টিচ করব। আবার এখানে 3টে চেন, এখানে আবার 3টে ডবল ক্রুশে, 3টে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর 3টে চেন, তারপর এখানে 5 নম্বর যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর আবার এখানে আমি একটা ডাবল ক্রুশে করব।
তারপর আবার 3টে চেন, পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার 3টে চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আবার আমি 5টা ডবল ক্রুশে করব। এখানে আবার আমি একই রকমভাবে এই ফুলটা তৈরি করে নেব। এইভাবে আমি এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট এখানে 3টে চেন করেছি। এরপর এখানে 3টে চেন করে যে শুরু করেছিলাম, 3 নম্বর যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর একটা চেন করব, তারপর এটাকে আমি এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমি চেনের যে গ্যাপটা রয়েছে, 3টা চেনের গ্যাপ, এটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে করব, তারপর 4টা চেন করব, তারপর আবার এই যে 3টে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। এই বোনাটা আমাদের ব্যাক সাইড দিয়ে হবে। দেখো এটা উল্টো দিকটা, উল্টো দিকেই আমি বুনছি। এরপর আবার আমি এখানে 5টা চেন করব, তারপরের যে 3টে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে সিঙ্গেল ক্রুশে এইভাবে। তারপর আবার 4টা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর 5টা চেন, তারপর পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, 4টা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা বুনে নেব। ফুলটা যে রয়েছে ওর পেছন দিকে 5টে চেন, আর এমনি যে 3টে চেনের গ্যাপগুলো রয়েছে ওর উপরে 4টে চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি কালারটা চেঞ্জ করব। তো আমার কাছে 4 প্লাইয়ের এই কালারের উল ছিল না, সেজন্য আমি এটা 3 প্লাইয়ের উল নিয়েছি। আমি ওই জন্য এটা ডবলে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি 4 প্লাইয়ের উল থাকে তো তোমরা সেটা নিতে পারো। তো আমি এখানে 3 প্লাইয়ের উল ডবলে নিয়েছি। এরপর আমি এখানে সিঙ্গেল ক্রুশে দিয়ে যে শুরু করেছিলাম এটার মধ্য দিয়েই স্লিপ স্টিচ করব। তো আমি একবারে কালারটা চেঞ্জ করে নেব এইভাবে। তারপর এখানে আমি 3টা চেন করব। 3টা চেন করে এটাকে আমি এভাবে ঘুরিয়ে নেব। এটা আবার সোজা দিকে হয়ে যাবে। ব্যাক সাইডের সাদা উলটাকে আমি কেটে দেব।
এরপর আমি এখানে আরও 3টে চেন করে নেব। এর পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে 5টা চেনের, এখানে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার আমি এখানে 3টে চেন করব। পরের যে এই যে 4টে চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে একই রকমভাবে আমি ফ্লাওয়ারটা করে নেব। প্রথমে আমি 5টা ডাবল ক্রুশে করব। 5টা ডাবল ক্রুশে করে নিয়েছি, তারপর 4টা চেন, তারপর এটাকে এভাবে ঘুরিয়ে নেব। 4 নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব, তারপর 3টে চেন, তারপর আবার আমি ঘুরিয়ে নেব। এরপর এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি 3টে ডাবল ক্রুশে করব, তারপর 3টে চেন, এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব, তারপর আবার 3টে চেন, আবার একই রকমভাবে 3টে ডাবল ক্রুশে করব, তারপর 3টে চেন। ঠিক আগের লাইনটা আমি যেভাবে করেছি, মানে আগের ফ্লাওয়ারটা যেভাবে হয়েছে সে একই নিয়মে হবে। তারপর আবার 3টে চেন, তারপর এইখানে 3টে ডাবল ক্রুশে, 3টে চেন, এই এখানে যে নিচের যে 5 নম্বর ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর আবার ওই একই জায়গাতে মানে এখানটাতে নিচের যে চেনের যে 4টে চেনের যে গ্যাপটা ছিল ওখানে আমি একটা ডাবল ক্রুশে করব, তারপর 3টে চেন, নিচের যে 5টা চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার 3টে চেন, তারপর এখানে আবার আমি এই ফ্লাওয়ারটা করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। এইভাবে এই ফুলের মাঝখানে এই জায়গাগুলোতে আবার আমি ফুল করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট আমি এখানে 5 নম্বর ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করেছি। তারপর এখানে যে একটা ডবল ক্রুশে করতাম সেটা আমি আর করব না। এখানে যে 6টা চেন করে গিয়েছিলাম 3টে চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, 3 নম্বর চেনের মাথায় আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর একটা চেন করব, তারপরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। এরপর এটাকে আমি এভাবে ঘুরিয়ে নেব। তারপর এখানে আমি 5টা চেন করব, এটা আমাদের ব্যাক সাইডে হবে। এরপর এখানে 3টে চেনের যে গ্যাপ রয়েছে এখানে গিয়ে আবার সিঙ্গেল ক্রুশে, আবার এখানে 4টে চেন, পরের চেনের গ্যাপটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার 5টে চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, 4টে চেন, এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। যেখানে ফুলটা রয়েছে সেখানে আমি 5টা চেন করেছি, আর যেখানে এমনি 3টে করে চেনের গ্যাপ রয়েছে ওখানে আমি 4টে চেন করেছি। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো চেনের লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি কালারটা চেঞ্জ করব। এখানেও আমি এই 3 প্লাইয়ের উল নিয়েছি, এটাও আমি ডবলে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি লাস্ট আমি এখানে 4টা চেন করে নিয়েছি। এরপর এখানে যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। এখানে আমি একবারে রং কালারটা আমি চেঞ্জ করে নেব এইভাবে। তারপর এখানে আমি 3টে চেন করব, চেন করে এটাকে আবার আমি এভাবে ঘুরিয়ে নেব। এই 3টে চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তো এখানে আমি পরপর বাকি 4টে ডবল ক্রুশে করে নেব। এখানে আমি ফুলটা করব, তো একই রকমভাবে এখানে 4টা চেন, তারপর এটাকে এভাবে ঘুরিয়ে নেব। 4 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব, তারপর 3টে চেন আবার ঘুরিয়ে নেব। তারপর এখানে আমি এই যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আমি 3টে ডাবল ক্রুশে করব, 3টে চেন, তারপর একই জায়গাতে স্লিপ স্টিচ, আবার 3টে চেন, 3টে ডাবল ক্রুশে, 3টে চেন, এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ, আবার 3টে চেন, এই গ্যাপটার মধ্য দিয়ে 3টে ডাবল ক্রুশে, 3টে চেন, এখানে এই যে লাস্ট যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানেই আবার একটা ডাবল ক্রুশে, তারপর এখানে আবার 3টে চেন, এই যে 5টা চেনের গ্যাপ রয়েছে এখানে সিঙ্গেল ক্রুশে, আবার 3টে চেন, আবার এখানে আমি 5টা ডবল ক্রুশে করে এখানে ফুলটা করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তারপর এখানে আমি 3 নম্বর যে চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে লাইনটাকে কমপ্লিট করে দেব। তো আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি।
আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর স্লিপ স্টিচ করে উলটাকে আমি কেটেও দিয়েছি। এটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এভাবে দেখতে আসবে। এই টাইপের ভিডিও যদি আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।